সরাসরি দেখছেন ইত্তেফাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাইতুল মোকরমের যে মানুষের ঝুমার নামাজের পরে যে গণ মিছিল সেই মিছিলটি কিন্তু শুরু হয়েছে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে যোগ দিয়েছে তারা সামনের দিকে দিয়ে এবং দেখছেন বলা চলে আজ শুক্রবার ইসলামী এই মুহূর্তে হাইকোর্টের সামনে দিয়ে এগোচ্ছে বিক্ষোভকারীরা দর্শক এই মুহূর্তে দেখাচ্ছিলাম বলছিলাম যে গণ মিছিল সাধারণ মানুষের ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু তাদের কোনো ব্যানার আমরা দেখতে পারিনি তবে জুমার নামাজের পরে যারা মুসল্লি ছিলেন তারা কিন্তু এই মিছিলটি নিয়ে বের হন গণ মিছিল আসলে কোন দিকে যাচ্ছেন সেটি দুরহ হয়ে উঠেছে বলা হচ্ছে শাহবাগের দিকে শাহবাগের দিকে এই ঘন মিছিল এবং শত শত মানুষ কিন্তু অংশ নিয়েছে এই মিছিলে সেটি আমরা দেখছি পুলিশের পক্ষ থেকে আজকে পুরানা পল্টনে বাধা সৃষ্টি করেছিল তবে সেই বাধা উপেক্ষা করে এই মিছিলটি বেরিয়ে আসে Ha <laughs> দর্শক এই মুহূর্তে দেখছেন আমরা এই মুহূর্তে রয়েছি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সামনে এবং বাইতুল মোকারম থেকে বের হওয়া সেই গণমিছিল কিন্তু জনসমুদ্রে রূপান্তর হয়েছে শত শত মানুষ সড়কে নেমে এসেছে গণমিছিলের সমর্থনে তাদের কিন্তু একটাই দাবি যে যারা হত্যা হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের বিচার করতে হবে এবং যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে তাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের মুক্তির দাবি কিন্তু তারা জানাচ্ছেন चलो <laughs> जीस्ते Nein, nein, শাহবাগের দিকে এগোচ্ছে বায়তুল মোকরম থেকে আসা সেই গণম